ফেসবুকে এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে আপনাকে যে কাজগুলো করতে হবে সবগুলো প্রসেস কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি। এখান থেকে আপনারা লক্ষ্য করবেন যে আসলে মূলত কন্টেন্ট মনিটাইজেশন পেতে এখন আপনাকে আপনার আইডি বা পেজটার কোন কোন বিষয়গুলো ঠিক রাখতে হবে। সো প্রথমত আপনাকে অবশ্যই আপনার পেজের রিকমেন্ডেশন অপশনটা ঠিক রাখতে হবে, কারণ আপনার পেজের যদি রিকমেন্ডেশন বা আপনার আইডির যদি রেকমেন্ডেশন অপশনটা ঠিক না থাকে তাহলে আপনার ভিডিওগুলো কোনোদিনও গ্রো করবে না, আর নতুন নতুন যে অডিয়েন্স আছে তাদের কাছে ফেসবুক পাঠাবে না। সেটা ফেসবুক এখানেই বলে দিয়েছে, এই যে দেখতে পারতেছেন, is now is in list where we suggest page to new people. যদি রিকমেন্ডেবল থাকে তাহলে আপনার ভিডিওগুলো ফেসবুক সাজেস্টে পাঠিয়ে দেবে। এবং আপনাকে আরেকটি অপশন ঠিক রাখতে হবে, এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে your page is active and earning লেখা আছে কিনা। এই লেখাটা যদি আপনার পেজে থাকে বা প্রোফাইলে থাকে তাহলে আপনি জানবেন যে আপনার পেজ বা আইডিটা একদম ফ্রেশ আছে, মানে কোনো সমস্যা নেই, আপনি সেট কিন্তু পাবেন। তবে এগুলো থেকেই যে সেট পাবেন সেটা নয়, আপনাকে আরো অনেক কিছু করতে হবে যেগুলো আজকে আমি আপনাদেরকে বোঝাবো, দেন শেখাই দেবো। সো এগুলো তো দেখলাম আমাদের ঠিক আছে। এখন আমরা এখান থেকে চলে যাব see what tools are available অপশনে, এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন ফেসবুক আপডেটের সাথে সাথে এখন আমাদের মনিটাইজেশন যে টুলসটা আছে এটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। এখানে দেখেন আমাদের সবগুলো কিন্তু আনলক আছে। এগুলো হচ্ছে আপনার প্রায় 2-3 মাস থেকেই কিন্তু এটা আমরা দেখতেছি যে আমাদের আইডি বা পেজে এগুলো আনলক রয়েছে। সো অনেকেরই আবার লক আছে। সো লক বা আনলক থাক সেটা কোনো বিষয় না, আমাদের বিষয় হচ্ছে মনিটাইজ পাবো কিভাবে সেগুলো গাইডলাইন দেখা। সো আপনারা এখান থেকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে নিচে দেখবেন যে লার্ন মোর অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। সো এখন আপনাকে মনিটাইজ পেতে যা করতে হবে সেই বিষয়টাই তুলে ধরবো। আর একটা বিষয় আপনাদেরকে সেটাও জানাচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি ফেসবুক থেকে এখন মনিটাইজ পেতে চান তাহলে শুধু কন্টেন্ট মনিটাইজ সেটআপে পাবেন, সেটা হচ্ছে এলিজিবল ক্রিয়েটর হলে। এই যে এখানে দেখেন eligible creator will be invite to the Facebook content monetization program. So Facebook eligible ক্রিয়েটরদেরকে কিন্তু সেট আপ দিয়ে দেবে। তবে হচ্ছে instream ads, reel setup, preference bonus এগুলো সেট আপ আর ফেসবুক দেবে না। এখন আপনাকে সেট আপ পেতে হলে যে কাজটি করতে হবে এখানে তারা সোজাসুজি বলে দিয়েছে। সো এই বিষয়গুলো হয়তো আপনারা ভালোভাবে ফলো করেন না, মানে আপনারা মনোযোগ দেন না, এই কারণে সেট আপ পাচ্ছেন না। আপনাকে অবশ্যই আপনার পেজ বা আইডির এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। যদি আপনার আইডি বা পেজের এঙ্গেজমেন্ট একদম খুব কম থাকে তাহলে সেট আপ পাওয়া খুব কঠিন হয়ে যাবে। এখন এঙ্গেজমেন্ট বাড়াতে আপনাকে যে কাজ করতে হবে, Facebook video, reels, photo, story, text, এই পাঁচটা বিষয় নিয়ে কাজ করতে হবে প্রতিনিয়ত। কারণ ফেসবুক নিজেই বলছে Facebook content monetization gives creator the opportunity to earn money on the performance of their eligible. এখন আপনি যদি ফেসবুকে মনিটাইজ পেতে চান বা এখান থেকে আর্নিং করতে চান তাহলে আপনাকে এলিজিবল হতে হবে, যে কথাটা তারা কিন্তু এই উপরেও বলে দিয়েছে, এলিজিবল ক্রিয়েটর্স। এখন এলিজিবল হতে হলে আপনার অবশ্যই যে মানে আপনার যে পেজের রিচটা আছে, এঙ্গেজমেন্টটা আছে, হাই কোয়ালিটি থাকতে হবে, পেজটা যেন অ্যাক্টিভিটি দেখায় ফেসবুকে, তাহলে কিন্তু আপনি সেট আপগুলো পেয়ে যাবেন। সো নিয়মিত আপনাকে long video, reels, photo, story, text এগুলো আপলোড করে যেতে হবে, তাহলে কিন্তু সেট আপ পাওয়া পসিবল। আর আপনি যদি এগুলো কাজ না করেন তাহলে কিন্তু সেট আপ পাবেন খুব দেরিতে। সো এর মধ্যে একটা কথা রয়েছে, অনেকেই আছেন যে এগুলো কাজ না করে সেট আপ পেয়েছে। সো যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, ফেসবুক ওদেরকে সুযোগ দিচ্ছে ইনকাম করার, এ কারণে তারা মনিটাইজ পেয়েছে। বাট আপনারা যদি এভাবে কাজ না করেন তাহলে কিন্তু আপনাদের মনিটাইজ পাওয়া খুব কঠিন হয়ে যাবে। সো নিয়মিত আপনারা হচ্ছে আপনার এই যে লং ভিডিও 3 মিনিটের উপর রিলস, ফটো, স্টোরি, টেক্সট এগুলো আপলোড করে যান, ইনশাআল্লাহ আপনারাও কিন্তু সেট আপ পেয়ে যাবেন। ধন্যবাদ।